লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা, ঘুমাও ঘুমাও, আমার লক্ষ্মী সোনা। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তোদেরকে নদীতে তাড়াতাড়ি বাঁধে দিয়ে আমি চলে যাবো আবার। আসো আসো, আয় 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 আয়। আসো আসো। আব্বা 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 ফোন করছে। হ্যাঁ হ্যালো আব্বা, আরে আমি তো ছাগল নিয়ে যাচ্ছি নদীর কিনারায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল বাঁধতে হইব না। কি বাজান, আমার জন্য তুমি সাইকেল কিনে আনছো? সত্যি? বাড়িতে যাই দেখি বাবা আমার জন্য নতুন একটা সাইকেল নিয়ে আসছে। তারপর ময়লা গোষ্ঠা বসে গেলে জীবাণু, এত ময়লা রে, যাই গেছে গেলে একদম সাইকেল খান ফেলে একদম। বাজান আমায় কিনে দিয়েছে নতুন একটা সাইকেল। ডিজে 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 প্রীতম। আজকে একদম পুরো জোশ লাগতেছে, মনটা গেল আমার একদম ফুরফুরারে সাইকেল রে। আজকে তোকে আমি আমার মনের কষ্টটা বলি, তোকে পায়ে যে আমার যে মনটা যে কত খুশি আমি তোকে বলে বুঝাইতে পারবো না। বাজানের কাছে সেই বারো মাস থেকে তোকে চাচ্ছি, বাজান কিনেই দিচ্ছে না। কালকে আমি নদীর কিনারে ছাগল ধরে যাচ্ছি চড়াইতে, হঠাৎ আমার কাছে একটা ফোন আসলো যে তোকে বলে আমার বাপ নিয়ে চলে আসছে। আমি তো ছাগলটাকে দৌড়, ওরে সাইকেল রে, তুই যে আমার কি রে আমি তোকে জানি না রে, তুই তুই আমার খুব আদর রে রে সাইকেল রে।
ও সাইকেল রে, তুই আমার কাছে সোনা না, সোনা না, সোনা ফেল, তুই আমার কাছে ডায়মন্ড, ডায়মন্ড। ও তুই একটু থাকিস, আমার একটু খুব চাপ পাইছে, চাপ চাপ, একটু হিসুটা খালি সারে আসে, তুই একটু থাকিস, এখানে থাকিস, আমি এক আসতেছি। শান্তি রে, ও মায়েরে বলতেছি, কঠিন শান্তি।
বন্ধু তোর একটু সাইকেলটা নিয়ে গেলাম, চালাই আসি।
হ্যাঁ কি? এই এই সাইকেলটা কেন নিয়ে যাচ্ছি? এই দাঁড়া, এই ছেলে, এই এই বন্ধু, এই সাইকেলটা কেন?
একটু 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 চালাই আসি, একটু একটু
এই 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 দাঁড়া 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 দাঁড়া, রাখ রাখ।
আরে আরে বন্ধু একটু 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 চালাই,
ওর সাইকেলটা একদম আমার ময়লা করে দিল।
আরে একটু চালাই, একটু চালাই,
সর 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 সর, সাইকেলটা একদম ময়লা করে দিল রে। আমি লোকটা গেছি হিসু করতে, তুই আমাকে বলবি না তুই যে আমার সাইকেলটা নিয়ে যাচ্ছিস?
একটু সাইকেলটা চালাই, একটু চালাইলে কি ক্ষয় হয়ে যাচ্ছে? একটু চালাই, একটু একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নয়া চকচক সাইকেলটা একদম পূর্ণা করে দিল রে, একদম ভেলটা করে দিল রে আমার নয়া চকচক সাইকেলটা রে। এত কষ্ট করে আমার বাজার আমাকে বাজার থেকে সাইকেলটা কিনে আনে দিল, আমি গেলাম একটু হিসু করতে, আর সাইকেলটা নিয়ে চলে যাচ্ছে। এই বিয়াদব ছেলে, তোমাকে কে সাইকেলটা নিয়ে যেতে বলছে বলো দেখি? আমার চকচক, তুই তো আমার সাইকেলটা একদম ক্ষয় করে দিলে রে, তোকে আমি কুনিকো চালাইতে দিব না, একটু তো আরো দূরে থাক। একদম সাইকেলটা একদম নোংরা জীবাণু দিয়ে ভরাই দিল রে আমার সাইকেলটা রে। প্রতিদিন সাইকেলটাকে লাইফ বয় সাবান দিয়ে গোসল করাই, তোকে সাইকেলটা ধরার অনুমতিটা খেয়ে দিল। আমি লোকটা একটু গেছে হিসু করতে, ওখান থেকে তুই দেখতেছি পরে সাইকেলটা তুমি তাড়াতাড়ি ধরে চলে যাচ্ছিস। এই সাইকেল কোনোদিন নাড়বি না আর বলে দিলাম কিন্তু। যা বাড়ি যা, বিয়াদব ছেলে, বিয়াদব ছেলে, বিয়াদব ছেলে।
আরে ভাই একটু শুধু সাইকেলটা নাড়লাম, মনে হয় সোনাটা নাড়লাম, যা মনটাই খারাপ হয়ে গেল।
ঘুম ঘুম ঘুম, বেশি ডিস্টার্ব করছে আর না ঘুমায়, ঘুমা না রে। হ্যাঁ ঘুমা ঘুমা, সুন্দর ঘুমা, লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা, ঘুমা ঘুমা, আমার লক্ষ্মী সোনা, ঘুমা।
我。